আমার নাম টিনা। ঘটনাটা ঘটেছিল প্রায় সাত বছর আগে। আমার কম বয়সে বিয়ে হয়েছিল। বিয়ের বারো বছর পরেও আমার স্বামী সুযোগ পেলে একটা রাতও না কাজ করে থাকতে পারত না। যখন এই ঘটনা ঘটে তখন আমার স্বামী ট্যুরে ছিল। গরমের ছুটি কাটানোর পর ছেলেকে শিলিগুড়ি এ বোর্ডিং স্কুলে ওকে রেখে আসতে যাচ্ছি। আমার কলেজও সে সময় ছুটি। এবার আসল কাহানিতে আসা যাক। সে সময় আমার দশ বছরের একটা ছেলে ছিল। আমি একটা মফস্বল কলেজের ইংরেজির প্রফেসর ছিলাম। আমার স্বামী একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করত। তাকে প্রায় সময় অফিসের ট্যুরে থাকতে হতো। ছেলেকে আমরা একটা বোর্ডিং স্কুলে ভর্তি করে দিয়েছিলাম। আমি যুবতী না হলেও আমার শরীর পুরুষদের প্রচণ্ড আকর্ষণ করত। আমি বেশ মোটামুটি লম্বা, নরম পাতলা ঠোঁট, চৌত্রিশ কোমর, সব মিলিয়ে আমাকে দারুণ সেক্সি দেখাত। আমি নাভির অনেক নিচে শাড়ি পরতাম, সেজন্য নাভির সুখবীর গর্তটাও পুরুষদের কাছে খুব আকর্ষণীয় হয়ে উঠত। বিয়ের বারো বছর পরেও আমার স্বামী সুযোগ পেলে একটা রাতও না কাজ করে থাকতে পারত না। আমার কলেজের শুধু পুরুষ সহকর্মীরাই নয়, কিছু ছাত্র আমাকে রীতিমতো এসের চোখে দেখত। তবে অন্য ছাত্র ছাত্রীরা আমাকে খুব ভালোবাসত। তারা আমার ক্লাস মিস করতে চাইতে না। যখন এই ঘটনা ঘটে তখন আমার স্বামী ট্যুরে ছিল। গরমের ছুটি কাটানোর পর ছেলেকে শিলিগুড়ি এ বোর্ডিং স্কুলে ওকে রেখে আসতে যাচ্ছি। আমার কলেজও সে সময় ছুটি। যাওয়ার পথে মামা শ্বশুরের বাসায় দুই দিন থাকব বলে ঠিক করেছি। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার বাসে প্রচণ্ড ভিড়। কি যেন কারণে সেদিন সকালের কোনো বাস ছাড়েনি। ভিড় ঠেলে ছেলেকে নিয়ে বাসে উঠে পড়লাম। বসার জায়গা নেই, বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকলাম। বেশ কিছু দূর যাওয়ার পর টের পেলাম ভিড়ের মধ্যে পিছন থেকে কেউ একজন আমার ডান দিকের হাত দিয়ে স্পর্শ করছে। আর চোখে তাকিয়ে দেখলাম পঁচিশ থেকে ত্রিশ এক বছরের একজন যুবক মুখে আরেকজনের সাথে কথা বলে চলেছে, তার হাত দিয়ে কাজ করছে আমার উপরে। ভিড়ের মধ্যে কিছু ধরার উপায় নেই। পিছনে তাকাতেই ছেলেটা আমার দিকে তাকিয়ে একটু হাসল। আমি ভ্রুকুটি করতেই সে নজর সরিয়ে নিল। রাগ অথবা লজ্জার পরিবর্তে আমি মনে মনে হেসে ফেললাম। এই বয়সেও আমি কত সেক্সি। আমার শরীর শুধু আমার স্বামীকে নয়, অন্য পুরুষকেও আকর্ষণ করে। নারী হিসাবে এই ঘটনাটা লজ্জার ও অপমানের হলেও নিজের কাছেই যেন বেশ ভালো লাগছে আমার। ছেলেটাকে আমারও বেশ ভালো লাগতে শুরু করেছে। ছেলেটা যেন আমার মনের কথা ঠিক ঠিক বুঝতে পারল। কিছুক্ষণ পর ওর হাত আমার উপরের দিকে তুলে ফেলল। এবার আমি বেশ ভয় পেয়ে গেলাম। কেউ যদি দেখে ফেলে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। তবে ছেলেটা এমনভাবে কাজ সারছে, কেউ কিছু টের পাচ্ছে না।
খানিক পরে ছেলেটা পিছনের দরজা দিয়ে নেমে গেল। মনে মনে ভাবলাম, আজ রাত শালার বেশ ভালো ঘুম হবে। দার্জিলিংয়ের পৌঁছে ছেলেকে স্কুলে রেখে ফিরতি পথ ধরলাম। বাস স্ট্যান্ডে এসে শুনলাম হঠাৎ করে বনধের ঘোষণা হয়েছে, কোনো বাস গাড়ি কিছু যাবে না। হোটেলে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু ততক্ষণে আমার মতো যাত্রীরা সমস্ত হোটেল বুক করে ফেলেছে। শেষ একটা হোটেল থেকে নিরাশ হয়ে বের হচ্ছি। হোটেলের গেটে নিলয় ও দীনেশ নামে আমার কলেজের দুই ছাত্রের সাথে দেখা হয়ে গেল। ওরা দার্জিলিং বেড়াতে এসেছে। ওরা দুইজনই কলেজে ভালো ছাত্র হিসাবে পরিচিত। দীনেশ আমার অবস্থা শুনে আমাকে অভয় দিল, চিন্তা করবেন না ম্যাডাম, আমাদের ডাবল সিটের একটা রুম আছে, আমি ও নিলয় এক বিছানায় থাকতে পারব। আপনি কষ্ট করে এক রাত আমাদের সাথে থেকে যান। আমি অবশ্য ওদের অসুবিধার কারণ হতে চাইছি না। তাছাড়া হোটেলে এমন নিয়মও নেই যে দুইজন কম বয়সী ছেলে বোর্ডারের সাথে হঠাৎ করে একজন মহিলাকে থাকতে দিবে। তবে ওরা হোটেলের ম্যানেজারকে আমার পরিস্থিতির কথা বলে রাজি করালো। এটাও বলল যে আমি ওদের কলেজের প্রফেসর। ম্যানেজার রাজি হলেও আমি আপত্তি করতে যাচ্ছিলাম, কিন্তু আমার দুই খুব জোরাজুরি করতে লাগল। তাছাড়া ম্যানেজার জানালো যে এই মুহূর্তে অন্য কোথাও থাকার জায়গাও নেই। শেষ পর্যন্ত ওদের কথায় এবং নিজের অসহায় পরিস্থিতির কথা ভেবে থাকতে রাজি হলাম। যাই হোক, ওরা খুব যত্ন করে আমাকে ওদের রুমে নিয়ে গেল। জিনিসপত্র সরিয়ে আমাকে জায়গা করে দিল। তখন বিকাল প্রায় চারটা বাজে। আমাকে ফ্রেশ হতে বলে ওরা রুমের বাইরে চলে গেল। সবশেষে স্নান সেরে নতুন কাপড় পরে বাথরুম থেকে বের হলাম। আমি বিছানায় শুয়ে বাসের ছেলেটার কথা ভাবছি। সন্ধ্যার দিকে আমার দুই ছাত্র ফিরে এলো। আসার পথে কফির অর্ডার দিয়ে এসেছে, সাথে এনেছে পাকোড়া। তিনজন মিলে খেতে খেতে সাধারণ গল্পগুজব চলল। ওই সময়টায় সন্ধ্যার পরে দার্জিলিং এ বেশ ঠান্ডা পড়ে। আমি একটা বিছানায় উঠে কম্বল জড়িয়ে বসলাম। একটু পরেই আমি প্রচণ্ড ঘুমে ঢুলতে লাগলাম। দীনেশ আমার অবস্থা দেখে অন্য বিছানা থেকে উঠে এলো, কি ব্যাপার ম্যাডাম, শরীর খারাপ নাকি? না, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছি, আমি খুব ক্লান্ত, আমি এখনই ঘুমাব। রাতে আর কিছু খাবো না, তোমরা খেয়ে নিও। ওরা রাতে খাওয়ার জন্য আমাকে একটু জোরাজুরি করলেও বাধা দিল না। আমি কম্বল টেনে নিয়ে শুয়ে পড়লাম। একসময় গভীর ঘুমে তলিয়ে গেলাম। এমন ভয়ঙ্কর ঘুম আমি জীবনেও ঘুমাইনি। পরদিন ভোরে শরীরে ঠান্ডা স্পর্শে ঘুম ভাঙল। চোখ খুলে দেখি রুম প্রায় অন্ধকার। ছোট একটা ডিম লাইট জ্বলছে। প্রথমে কিছু বুঝতে পারছিলাম না। আমি চমকে উঠালাম, এ কি ধরনের অসভ্যতা!
কিন্তু ওদের অসভ্যতার কোনো ধারণাই আমার ছিল না। আমাকে জাগতে দেখে দুইজন একসাথে মুখ খুলল, কি ম্যাডাম, ঘুম ভাঙল তাহলে? কালকে ঘুমের ওষুধটা বেশি হয়েছিল নাকি? এত ঘুম! সেও কখন থেকে আপনাকে জাগানোর চেষ্টা করছি, অবশেষে আপনার ঘুম ভাঙল। এসব কি অসভ্যতা করছ? এই মুহূর্তে রুম থেকে বেরিয়ে যাও। আমার কণ্ঠে আদেশের ভাব ছিল, যা ওদের মেজাজকে আরও বিগড়ে দিল। তারপর ওরা আমার সাথে কি করছ? ছাড়ো, লাগছে মা গো, প্রচণ্ড লাগছে। ইস সি আমাকে ছাড়ো তোমরা। এভাবে চলতে থাকলে কিন্তু আমি চিৎকার করে মানুষ জড়ো করব। ওরা দুইজন এতক্ষণ ধরে আমার সাথে ভদ্র ভাষায় কথা বলছিল। এবার ওদের মুখের ভাষা পাল্টে গেল। আমার সাথে অকথ্য ভাষায় কথা বলতে শুরু করো, আমার সাথে এরকম করো না, প্লিজ আমাকে ছেড়ে দাও। না, এভাবে ম্যাডামের মুখ বন্ধ হবে না। এই নিলয়, ম্যাডামকে মুখ বন্ধ করার ঔষধগুলো দেখিয়ে দে। নিলয় একটা ডিজিটাল ক্যামেরা আমার হাতে দিল। ক্যামেরার ছবিগুলো দেখে আমি আঁতকে উঠলাম। আমাকে ঘুমের ঔষধ খাই যে ওরা তাহলে এই কাজ করেছে। নিলয় আমার হাত থেকে ক্যামেরা ছিনিয়ে নিল। বেশি বাধা দিলে অথবা চিৎকার করলে তোর এই ছবিগুলো পৌঁছে যাবে তোর স্বামীর কাছে, তোর ছেলের স্কুলে এবং আমাদের কলেজে। চিন্তা করে দেখ, চিৎকার করবি নাকি শান্ত হয়ে আমাদের কাজ করতে দিবি? এটা কল্পনা করে আমি শিউরে উঠলাম। নরম স্বরে ওদের বুঝাতে লাগলাম, ওরা আমার ছোট ভাইয়ের মতো, তাই এসব করা ঠিক নয়। এরপর নিলয় একটা চরম খারাপ কথা বলল, তুই কি জানিস তোর ক্লাসে এত ছাত্র কেন হয়? তুই ভালো পড়াস সেজন্য না রে, সবাই তোকে দেখার জন্য ক্লাসে ভিড় করে। লজ্জা, ভয়, অপমান এবং আসন্ন বিপদের কথা চিন্তা করে আমার মাথা তখন ভো ভো করছে। এরই মধ্যে দীনেশ আবার মুখ খুলল, আরে তুই তো এমনিতেই স্বামী বঞ্চিত, তোর স্বামী মাসের মধ্যে কুড়ি দিন থেকে ট্যুরে। দীনেশ হেসে উঠল, কারণ আমার স্বামী খুব পছন্দ করে। তাই ওদের দাবি শুনে আমি আরও ঘাবড়ে গেলাম। ইতিমধ্যে প্রায় ঘণ্টা দেড়েক পার হয়ে গেছে। ওরা আমাকে ফ্রেশ হতে বলল। তারপর জড়সড় হয়ে বাথরুমের দিকে এগিয়ে গেলাম। ওরা দুইজনও আমার পিছনে পিছনে আসল। আমি কিছু বললাম না। ওরা আমার কিছু ফটো তুলেছে, আমার অনুমতি না নিয়ে ফটো তুলেছে। আমি রেগে গিয়ে ওদের বললাম, আমার ফটোগুলো দাও আমাকে। ঠিক আছে ম্যাডাম, ছবিগুলো আপনাকে দিতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত বলো? আপনাকে দুই দিন আমাদের সাথে থাকতে হবে। এই দুই দিনে কথা দিচ্ছি আপনাকে ছবি, ক্যামেরা সব দিয়ে দিব।
পরে যদি না দাও? আমাদের এতটুকু বিশ্বাস করতে পারেন। তবে এই দুই দিন আমরা আপনাকে নিয়ে আমাদের ইচ্ছামতো খেলব। কোন প্রকার বাধা দিতে পারবেন না। আপনাকে যা করতে বলবো সেটাই করবেন। কি রাজি? ঠিক আছে, আমি রাজি। ওদের প্রস্তাবে রাজি হলে অন্তত ছবিগুলো ফেরত পাওয়া যাবে। আমি কিছু বুঝে ওঠার আগেই নিলয় এক টানে আমার। পরবর্তী পাঠের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।